নমস্কার, আবার একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি আজকে। তো আজকে বানাবো ম্যাঙ্গো কাস্টার্ড। খুব সহজেই বানাতে পারবেন আর খুব অল্প উপকরণেই এগুলো বানানো যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো চলুন কী কী কীভাবে বানাচ্ছি আর কী কী উপকরণ দিয়ে বানাচ্ছি সেটা আজকে আপনাদের দেখাবো। প্রথমেই তো দেখালাম যে আমগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি আর কিছু আম আমি এমনি বড় বড় টুকরো করে কেটেছি। আর তারপর এটা হচ্ছে ম্যাঙ্গো কাস্টার্ড প্যাকেটটা, আর আছে চিনি আর হচ্ছে দুধ। তো আমি এখানে তিনশো এমএলের মতো দুধ নিয়েছি। তো দুধটা আমি গরম করতে বসিয়ে দেব, তাই দুধটা এসছিলো এখনই, তো দুধটা ছেঁকে আমি গরম করতে বসিয়ে দিলাম। এটা গরুর দুধ, তো যেহেতু বাড়িতে আছে তো সেই দুধ দিয়েই বানাবো। তো দুধটা আমি গরম বসিয়ে দিয়েছি। তারপর আমি এই যে আমগুলোকে বড় বড় টুকরো করে কেটে রেখেছিলাম ওই আমগুলোকে পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে গ্রেটারের সাহায্যেও গ্রেট করে নিতে পারেন। আমি আমটা পেস্ট করে নিই আর দুধের জালটা কমিয়ে দিলাম একটু। তো আমটা আমি এখানে পেস্ট করে নিয়েছি। তারপর এই অল্প দুধ নিয়ে নেব। দুধটা দেখব মানে হাতে হাত দিয়ে দেখবো যাতে খুব বেশি গরম না হয়, কারণ কাস্টার্ডটা মেশাতে গেলে একদম অল্প আঁচের দুধটাই নিতে হবে। বেশি গরম দুধ হলে কিন্তু কাস্টার্ডটা মেশানো যাবে না। তো আমি এখানে অল্প করে দুধ ওখান থেকে নিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে অল্প গুঁড়ো দুধ মেশাবো। এটা চাইলে আপনারা দিতে পারেন, না চাইলেও দিতে পারেন। তো গুঁড়ো দুধটা দিলে একটু টেস্ট ভালো হবে, তো সেই জন্যই আমি গুঁড়ো দুধের এই দশ টাকার প্যাকেটটা পুরোটাই দিয়ে দেবো। পাঁচশো দুধেও আপনি এই একটা প্যাকেটে দিতে পারেন। তো আমি এই গুঁড়ো দুধটা দিচ্ছি শুধুমাত্র টেস্টের জন্য, গুঁড়ো দুধ না দিলেও চলে। তো গুঁড়ো দুধটা দিলাম, তারপর এটাকে মিশিয়ে নেব। তো ওর মধ্যেই আমি কাস্টার্ডটাও মিশিয়ে নেব। আগে গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে নিই। তারপরে এই যে কাস্টার্ডটা প্যাকেট দেখছেন, এটা বাজারে কিনতেই পাওয়া যায়, ওই পঞ্চাশ বা পঞ্চান্ন টাকা মতো নেয়। আর এই কাস্টার্ডটা মানে যদি আড়াইশো এমএল দুধে করছি, তো আড়াইশো নয় তিনশো এমএল দুধে করছি, তো তিনশো এমএল দুধে আমি দু চামচে দেবো, দু চামচ থেকে আর একটু বেশি দেবো। তো আমি দু চামচ প্রথম দিয়েছিলাম, তারপরে আবার একটু দিয়েছি, মানে ওই আড়াই চামচের মতোই দিয়েছি। তো এবার সম্পূর্ণটাকে ভালো করে গুলে নেব যাতে লামস না থেকে থেকে যায়। এটা দেখবেন যাতে কাস্টার্ডটা গোলার সময় লামস না থেকে যায়।
যদি খুব গরম দুধে গোলানো হয় তাহলে কিন্তু লাম্পস থেকে যাবে। যদি উষ্ণ গরম দুধে গোলানো হয়, মানে যেমন গুঁড়ো দুধ গোলানো হয়, তো সেইভাবেই যদি গোলানো হয় তাহলে কিন্তু লাম্পস থাকবে না। তো আমার কাস্টার্ডটা গুলে রেখে দিলাম। আর আমার এদিকে দুধটাও ফুটে গেছে, তো ওর মধ্যে আমি চিনি দিয়ে দিলাম। এখানে আমি চার চামচ চিনি দিয়েছি। তো চার চামচ চিনি দিয়ে ভালো করে গুলিয়ে নিলাম। মিষ্টিটা দেখে নেবেন, তো এই সময় মিষ্টিটা দেখে নেবেন মুখে দিয়ে যে আপনারা কতটা মিষ্টি খেতে চান। তো আমি কিন্তু চার চামচই দিয়েছি, বেশি আমার লাগেনি এর থেকে। তারপর এই যে দুধটা ফুটে কিছুটা মরে গেলে, মানে পাঁচ দশ মিনিট দুধটা ফুটিয়ে নিয়েছি জাল দিয়ে, তারপর আমি এই কাস্টার্ডটা দিচ্ছি। কাস্টার্ডটা দেওয়ার সাথে সাথেই কিন্তু নাড়তে হবে, না হলে কিন্তু দলা পাকিয়ে যাবে। এটা একদম খেয়াল করে রাখবেন, কাস্টার্ডটা দেওয়ার সাথে সাথেই কিন্তু এভাবে হাত মানে একটা চামচ হোক বা আপনারা যদি কড়াইতে করেন খুন্তিতে, তো যাই হোক দিয়ে মোটামুটি নাড়তে হবে জিনিসটা, যাতে দলা না পাকিয়ে যায়। এই দেখুন আমি কিন্তু কাস্টার্ডটা গুলিয়ে দিয়েছি বলে একদম দলা পাকায়নি, একদম স্মুথ একটা মিশ্রণ তৈরি হয়েছে। তো এটা আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব, ওই মিনিট দুই তিন ফুটিয়ে নেব। তো আমার মিনিট দুই তিন ফোটানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এবার এর মধ্যে আমি আমের পাল্পটা মিশিয়ে দিলাম, মানে যেটা পেস্ট করে রেখেছিলাম। তো আমের পাল্পটা দেওয়ার সময় গ্যাসটা অফ করে দেবেন, কারণ যেহেতু আম যদি টক হয় তাহলে কিন্তু এখানে দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা আছে। আর মিষ্টি আম হলে তাও আপনারা গ্যাসটা অফ করেই দেবেন। তো আমি কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছিলাম। আর আমটা মিষ্টিই ছিল মোটামুটি, খুব বেশি মিষ্টি বা খুব বেশি টক সেরকম নয়, টক মিষ্টি আম ছিল, তার জন্যই কিন্তু আমি এখানে শুধুমাত্র দু চামচই দিয়েছি। তো আমার কাস্টার্ডটা রেডি হয়ে গেছে। আমটা মিশিয়ে নিয়ে এবার আমি ঢেলে রেখে দিলাম। তো এটা কিছুক্ষণ রাখার পর ঠান্ডা হয়ে গেলে আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো, কারণ কাস্টার্ড ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। তো সেই জন্য তো ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম। দু তিন ঘন্টার পর আমি বের করছি, আর ওই যে টুকরো করে রেখেছিলাম আমটা সেটাও আমি বের করছি। তো এবার এর সাথে মিশিয়ে দেবো। তো এখান থেকে দেখছেন কিছুটা কম আছে, আসলে এখান থেকে কিছুটা মানে খাওয়া হয়ে গেছে, তো বাকিটা ছিল, তো ছেলের কিছুটা খাওয়া হয়ে গেছে, তার জন্যই কম দেখা যাচ্ছে, বাকিটা আমি রেখে দিয়েছিলাম। তো এর মধ্যে আমি যে আমের টুকরোগুলো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এর মধ্যে আমের টুকরো, আপেলের টুকরো বা কোনো ড্রাই ফ্রুট দিতে পারেন। তো আমি এখানে ড্রাই ফ্রুট দিইনি, শুধুমাত্র আমের টুকরোই দিয়েছি। তারপর আমের টুকরোগুলো দিয়ে এবার সার্ভ করুন। তো এই যে আমি আমার ছেলেকে দিলাম খেতে, কেমন হয়েছে ওই বলবে।
কেমন লাগছে?
আপনারাও বাড়িতে তৈরি করে দেখবেন কেমন লাগে অবশ্যই জানাবেন।